নমস্কার, আপনারা দেখছেন বিগ নিউজ। আর বিগ নিউজ আজকে সবচাইতে চাঞ্চল্যকর খবর হচ্ছে যে আজকে পৌঁছে গিয়েছিল করিমপুর থানায় বিগ নিউজের ক্যামেরা। আজ সেখান থেকে বিগ নিউজে প্রতিক্রিয়া দিলেন তেহট্ট থানার নিবাসী কানাইনগর অঞ্চলের বিনোদনগরের বাসিন্দা আমজাদ শেখ। তিনি এক সপ্তাহ আগে এসেছিলেন তার স্ত্রীর করিমপুরে চক্ষু অপারেশন করতে। চক্ষু অপারেশন কেন্দ্রে তার স্ত্রীর গলার মালা ও হাতের দুটি চুড়ি সোনার খুলে রেখেছিলেন। অপারেশন করে পরবর্তীকালে বাড়ি চলে গিয়েছিলেন। পর সেই সময় ওইখানে অপারেশন কেন্দ্রে থাকা কোনো এক ব্যক্তি ভুলবশত তাদের অলংকার নিয়ে চলে যায়। বাড়িতে গিয়ে আমজাদ শেখ দেখেন যে তার অলংকার নেই। তখনই তিনি ছুটতে ছুটতে করিমপুর থানায় আসেন। করিমপুর থানায় বলেন, করিমপুর থানার আইসিকে যখন বলেন, আইসি তখন বলেন যে আমরা কি ঘটেছে সেটা দেখছি এবং তাকে আশ্বস্ত করেন। পরবর্তীকালে আজকে সেই সোনার চেন আর দুটি চুড়ি আসল মালিকের হাতে তুলে দিলেন করিমপুর থানার আইসি সেকেন্দার আলম সাহেব। তিনি যেমন করিমপুর আইসি, তিনি যেমন দুঃসাহসিক কাজ করে থাকেন, তেমনই তিনি মানবিক কাজ করে সাফল্য লাভ করেছেন করিমপুর এলাকায়। মানবিক রূপ পুলিশের আইসির এই মানবিক রূপ দেখে সকল করিমপুরবাসী খুবই মুগ্ধ এবং খুবই প্রশংসা করেছেন। আমজাদ শেখ তিনিও করিমপুর পুলিশের ওপরে ভরসা রেখেছেন এবং ধন্যবাদ জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন করিমপুর।
করিমপুর আইসির উদ্যোগে খোয়া যাওয়া গয়না ফিরে পেল মহিলা। চিকিৎসা করতে এসেছিলেন কানাইনগর পঞ্চায়েতের অধীন বিনোদনগর গ্রামের বাসিন্দা আমজেদ শেখ। তার স্ত্রীকে চোখ অপারেশন করতে নিয়ে এসেছিলেন করিমপুরে। সেই করিমপুরের অপারেশনের জায়গায় তার হাতের দুটি চুড়ি ও গলার মালা খুলে রাখেন। পরবর্তীকালে সেই দুটি জিনিস নিয়ে যেতে ভুলে যান ওই মহিলা। ভুলবশত ওইখানে এক ব্যক্তি তার ওই অলংকারগুলো কাপড়ের মধ্যে জড়িয়ে নিয়ে যায়। পরবর্তীকালে অপারেশন করা মহিলার স্বামী বাড়িতে গিয়ে দেখেন যে সোনার অলংকারগুলি নেই। সে সঙ্গে সঙ্গেই করিমপুর থানায় আসে এবং করিমপুর থানার আইসিকে বলে। আমজেদ শেখ করিমপুর থানায় কোনো লিখিত অভিযোগ করেননি। করিমপুর থানার আইসি তিনি দুঃসাহসিক নানান ধরনের কাজ করে প্রমাণ রেখেছেন করিমপুর থানা এলাকায়। তাই তিনি বলেন যে আমরা দেখছি কতদূর কি করা যায়।
করিমপুর থানার আইসির উদ্যোগে আজ সেই অলংকার আসল মালিকের হাতে তুলে দেয় করিমপুর থানা থেকে দুপুর বেলায়। অলংকার পাওয়া মাত্রই আমজাদ শেখ তিনি করিমপুর থানাকে অভিনন্দন জানিয়েছেন এবং প্রশংসা জানিয়েছেন যে সত্যি করিমপুর থানার উপরে আমার বিশ্বাস আছে এবং করিমপুর থানা আমাকে অলংকার ফিরিয়ে দিয়েছে, এতে আমি খুবই খুশি। এই ঘটনায় করিমপুর আইসি সাহেবকে করিমপুরবাসী কুর্নিশ জানিয়েছেন ও অভিনন্দন জানিয়েছেন। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।
করিমপুর থানা, এই করিমপুর হসপিটালে আমি আমার স্ত্রীর চোখ অপারেশন করতে এসেছিলাম।
কবে?
সাত তারিখ।
হুম
আসার আসার পরে ওরা অজ্ঞান করে চোখ অপারেশন করার পরে হাতে চুড়ি ছিল, সোনার চুড়ি ছিল, গলার মালা ছিল, ওগুলা খুলি ব্যাগে রেখেছিল, রেখে চোখ অপারেশন করার পরে জ্ঞান না ফেরার অবস্থায় আমি যখন নিয়ে যাই, ওটা নিয়ে যেতে ভুলে গেছিলাম।
হুম
গিয়ে ওই চেয়ারের উপরে ছিল, থাকার পরে আর এক ভদ্রলোক ছিল, সে একসঙ্গে জড়ি ভুলে সে ভদ্রলোক নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে আমি ওখান থেকে বাড়ি গিয়ে দেখলাম নেই। তারপরে আবার ছুটতে ছুটতে আসলাম থানায়, করিমপুর থানায়।
হুম
এসে থানায় অভিযোগ করলাম যে আমার এরকম একটা ব্যাপারে জিনিস হারিয়ে গেছে, আপনারা যেভাবে হোক আমাকে জিনিসটা উদ্ধার করে দিন। এই বলি আমি কেস খামারি আমি করিনি। উদ্ধার করার পরে আমাকে যা হোক আজকে কয় তারিখ হলো, দশ বারো দিন পর আমাকে জিনিসটা উদ্ধার করে দিয়েছে। তাতে আমি হ্যাঁ, থানাতে উদ্ধার করে দিয়েছে।
করিমপুর থানা আপনাকে উদ্ধার করে দিয়েছে?
তাতে আমি করিমপুর থানাকে অভিনন্দন জানাই। আমার
আপনার নাম?
আমার নাম হলো আমজেদ শেখ, বাড়ি হচ্ছে বিনোদনগর, কানাইনগর পঞ্চায়েত।
বাড়ি কোথায়? ও, ধন্যবাদ।
থানা।
থানার আইসিকে। নদিয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, বিগ নিউজ।